বন্ধুরা, ভারত এবং কানাডা সম্প্রতি তাদের কূটনৈতিক সম্পর্ককে আরও শক্তিশালী করতে নতুন চুক্তির পথে। ডিফেন্স কোঅপারেশন, বাণিজ্য এবং গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ নিয়ে এই আলোচনা শুধু দুই দেশের জন্য নয়, পুরো অঞ্চল এবং বৈশ্বিক বাজারের জন্য বড় গুরুত্ব বহন করছে। চলুন বিস্তারিত জানি এই পদক্ষেপের গুরুত্ব কী এবং এর ফলে ভারতের জন্য সম্ভাব্য লাভ কী হতে পারে। ভারত ও কানাডার সম্পর্ক বহু বছর ধরে সমন্বয় ও সহযোগিতার ভিত্তিতে গড়ে উঠেছে। কানাডা দীর্ঘদিন ধরে ভারতের একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এবং প্রযুক্তি পার্টনার। তবে সামরিক ও খনিজ খাতে সরাসরি সহযোগিতা এতটা দৃঢ় ছিল না। এবারে আলোচনা এই ফাঁকটা পূরণ করতে যাচ্ছে। ডিফেন্স কোঅপারেশনের মূল বিষয় হলো যৌথ মিলিটারি ট্রেনিং ও এক্সারসাইজ, যাতে উভয় দেশের সেনা একে অপরের স্ট্র্যাটেজি ও প্রযুক্তি বোঝে। সিনিয়র লিডারশিপ ডায়লগ, যৌথ পরিকল্পনা ও নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলা, ডিফেন্স ইন্ডাস্ট্রি অংশীদারিত্ব, বিশেষ করে ড্রোন, আধুনিক অস্ত্র এবং রাডার প্রযুক্তিতে। এই কোঅপারেশন ভারতের সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে এবং আন্তর্জাতিক প্রতিরক্ষা বাজারে ভারতের অবস্থান দৃঢ় করবে। বাণিজ্যিক সহযোগিতা মূলত নিম্নলিখিত ক্ষেত্রে হবে: সফটওয়্যার ও তথ্য প্রযুক্তি, জ্বালানি ও পুনর্নবীকরণযোগ্য শক্তি, স্মার্ট সিটি ও অবকাঠামো প্রজেক্ট। উভয় দেশই চাইছে বাণিজ্য বৃদ্ধি এবং যৌথ উদ্যোগের মাধ্যমে কর্মসংস্থান, প্রযুক্তি বিনিয়োগ বাড়ানো। ক্রিটিক্যাল মিনারেলসের গুরুত্ব আজকের বিশ্বে অপরিসীম। লিথিয়াম, কপার, নিকেল ইত্যাদি পরিবেশ বান্ধব প্রযুক্তি ও ইলেকট্রনিক্স উৎপাদনে ব্যবহৃত। কানাডা এই খাতে সমৃদ্ধ, আর ভারত চায় ডোমেস্টিক ইলেকট্রিক ভেহিকেল ও ব্যাটারি উৎপাদন বাড়াতে। এই সহযোগিতা শুধু বাণিজ্য নয়, প্রযুক্তি ও পরিবেশ বান্ধব উৎপাদনেও শক্তিশালী ভূমিকা রাখবে। ভারতের জন্য লাভ মূলত প্রযুক্তি ও অভিজ্ঞতা অ্যাক্সেস। কানাডার উন্নত প্রযুক্তি ভারতীয় প্রকল্পে ব্যবহৃত হতে পারে। অর্থনৈতিক উন্নয়ন, বাণিজ্য ও খনিজ খাতে বিনিয়োগ বৃদ্ধি, সামরিক শক্তি বৃদ্ধি, যৌথ ট্রেনিং ও অস্ত্র প্রযুক্তি বিনিময়। যদি এই সহযোগিতা সফল হয়, তাহলে ভারতের কৌশলগত, অর্থনৈতিক এবং প্রযুক্তিগত অবস্থান আরও শক্তিশালী হবে। ভবিষ্যতে এটি শুধুমাত্র দুটি দেশের সম্পর্ক নয়, পুরো ইন্ডিয়ান ওয়েস্টার্ন সিম্ফনির জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বন্ধুরা, ভারতের কানাডার সঙ্গে এই নতুন চুক্তি দেশকে বৈশ্বিক মানচিত্রে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে। আপনারা কি মনে করেন, এটি ভারতের জন্য কতটা লাভজনক হতে পারে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও বিশ্লেষণাত্মক খবরের জন্য। ধন্যবাদ।